ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না পাপীদের পথে দাঁড়ায় না নিন্দকদের সভায় বসে কিন্তু সদাপ্রবুর ব্যবস্থায় আমোদ করে তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে সে জে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ্য হইবে যাহা সময় ফল দেয় যাহার পত্র ম্লান হয় আর সে যাহা কিছু করে তাহাতেই কীর্ত কার্য হয় দুষ্টগণ সেরূপ নয় কিন্তু তাহারা বায়ু চালিত এই জন্য পাপীরা ধার্মিকদের মণ্ডলিতে দাঁড়াইবে না কারণ সদা প্রভু ধার্মিকগণের পথ জানেন কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে আমেন